আমি আজ আপনাদের রঘু ডাকাতের কালী পুজোর ইতিহাস পাঠ করে শোনাব। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ, রঘু ডাকাতের কালী পুজোর ইতিহাস। মাকে তুষ্ট করতে লাগে ল্যাটা মাছ পোড়া। বছরের পর বছর ধরে এই খাদ্যই মায়ের প্রধান ভোগ। জনশ্রুতি আর রয়েছে, মাতৃভক্ত সাধক রামপ্রসাদকে বলি দিতে চেয়েছিলেন যে রঘু ডাকাত, তাঁর ভাইয়ের হাতেই প্রতিষ্ঠিত দেবী, যার পুজো ঘিরে রয়েছে সুপ্রাচীন ইতিহাস। লোকমুখে প্রচলিত হুগলির সপ্তগ্রামের গভীর জঙ্গলে এই প্রতিমা প্রতিষ্ঠা করে রঘু ডাকাতের ভাই বুধ ডাকাত। তবে তা রঘু ডাকাত kali নামে জনপ্রিয় হয়ে ওঠে। এক সময় সেই পুজোতেই প্রচলিত ছিল নরবলি, যদিও সেই মূর্তি বা প্রথার এখন আর কোনো অস্তিত্বই নেই। 7 ফুট উচ্চ বর্তমান বিগ্রহটির পদতলে শায়িত শিব। বুধ ডাকাতের প্রতিষ্ঠিত হলেও এই kali রঘু ডাকাতের kali নামে জনপ্রিয়, সিদ্ধেশ্বরী kali হিসেবে পূজিতা হন। 1998 সালে মন্দিরে ডাকাতি হওয়ার পর নতুন করে মূর্তি এনে makali প্রতিষ্ঠা করা হয়। এখন পুজোর দায়িত্বে রয়েছেন স্থানীয়রা। এখন সেই দেবীকেই পুজো দিতে দূর দূরান্ত থেকে ছুটে আসে মানুষজন। বাঘাটির জয়পুরের বাসিন্দা বিধুভূষণ ঘোষ ও রঘু ঘোষ ঘন জঙ্গলের মধ্যে এই মূর্তিটি প্রতিষ্ঠা করেন। তাঁরা দিনের বেলা ক্ষেত মজুরের কাজ করার পর রাতে এলাকার ধনী ও প্রভাবশালীদের বাড়িতে ডাকাতি করতে বেরোতেন। রঘু ডাকাতের দলবল জঙ্গলের ভিতর দিয়ে যাতায়াতকারীদের গাছে দড়ি দিয়ে বেঁধে রাখত। এরপর ঢাক ডোল পিটিয়ে পুরোহিত ডেকে হতো নরবলি। ওই এলাকার বাসিন্দা কার্তিক ভৌমিক বলেন, কালীপুজোর দিন রাতে প্রথাগত নিয়ম মেনে মশাল জেলেই বর্তমানেও বলি প্রথা হয়ে আসছে। হাজার হাজার ভক্ত সমাগম হয় ওই রাতে। নতুনভাবে মায়ের মন্দিরে নির্মাণ কাজ শেষ হলে প্রাচীন কথার মাহাত্ম্য মানুষের মধ্যে যুগ যুগান্তর হতে গেঁথে থাকবে মনে ও মননে।
মাতৃভক্ত সাধক রামপ্রসাদ ত্রিবেণীর উল্টো দিকে হালি শহরে বাসিন্দা ছিলেন। কোনো এক সময়ে তিনি এই পথ ধরে ত্রিবেণী খেয়া ঘাটে যাবার পথে রঘু ডাকাতের খপ্পরে পড়েন। ডাকাত দল তাকে মায়ের সামনে বলি দেবার জন্যে ধরে আনেন। হাড়ি কাঠে চড়ানোর আগে রামপ্রসাদ মাকে গান শোনানোর আর্জি জানান। পেশায় নিষ্ঠুর ডাকাত হলেও রঘু ডাকাত ছিল একজন kali সাধক। তিনি মাকে গান শোনানোর আবেদন মঞ্জুর করলেন। কথিত আছে, মোহিত হয়ে রামপ্রসাদের শ্যামা সঙ্গীত শুনতে শুনতে রঘু দেখেন হাড়ি কাঠে রামপ্রসাদের পরিবর্তে মায়ের মুখ। kali সাধক রঘু ডাকাত সঙ্গে সঙ্গে বলি বন্ধ করে দেন। রামপ্রসাদের সেবার বন্দোবস্ত করেন। পরদিন রামপ্রসাদকে নৌকা যোগে বাড়িতে পৌঁছেও দেন। এরপর রঘুর জীবনে এক পরিবর্তন ঘটে। তিনি নৃশংস ডাকাতি ও মানুষ বলি ত্যাগ করে দেন। গ্রামবাসীদের কাছে সে হয়ে ওঠে ভগবান সম। মন্দিরে সেবায়িত সুমন চক্রবর্তী বলেন, ডাকাতি কালীবাড়ি এবং সেখানে নরবলি কিন্তু ছিল এক প্রথা, আর রঘু ডাকাতের কালীবাড়ি এর এক জলজ্যান্ত সাক্ষী। এই kali কে রঘু নাকি খুঁজে পেয়েছিল এক পুকুরের তলা থেকে। বিপ্রদাস পিপলাই এর মনসা মঙ্গলেও রঘু ডাকাতের কালীবাড়ির উল্লেখ আছে। জনশ্রুতি বলে প্রায় ৫৫০ বছর আগে এখানে শ্মশানে কালীর উপাসনা শুরু করেন রঘু ডাকাত। তারপর কালীতলায় মন্দির প্রতিষ্ঠা করেন দেবীর। রঘুর হাতে দেবী পূজা পেতেন সর্বমঙ্গলা নামে। ক্রেডিট কলকাতা ক্যানভাস, তথ্যসূত্র এবিপি আনন্দ। অসংখ্য ধন্যবাদ যিনি সোশ্যাল মিডিয়ায় এই লেখাটি পোস্ট করেছেন। আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকেও অসংখ্য ধন্যবাদ।